নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল ভাবছি আজকে একটু গাছগুলোতে জল দিই। কি বলো তো, বৃষ্টি হলেও না এই ঘরের মধ্যে এই গাছগুলোতে না জল ঠিকঠাক পায় না, তার জন্য ভাবছি গাছগুলোতে একটু জল দেবো। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে না, সত্যি মনে হচ্ছে আকাশের দিকে একদম মানে তাকিয়েই থাকি, এত সুন্দর লাগছিল। তো তো তারপর দেখো এই যে গাছগুলোর পাতা দেখেছো, জল না পেয়ে তো মানে কেমন যেন মানে মুড়িয়ে মুড়িয়ে গেছে আর কি। তো গাছে জল দেবো, তো সেই জন্যই জলটা নিলাম আর কি। আর বৃষ্টি হলে ওই যে তোমাদের বললাম গাছগুলোতে জল পায় না সেইভাবে, তো ভালোই বৃষ্টি হচ্ছে তবুও মানে আর কি জলটা পায় না, তো জলটা দিচ্ছি আর কি। আর দেখো এই গাছটাও কেমন পাতাগুলো, আর পাতাগুলো যদি এরকম মুড়িয়ে যায় না তবে ফুলগুলোও না বেশ বড় বড় হয় না, তো ওই জন্য। আর মাটিগুলো না টবগুলোতে একদম বেশি বেশি ভর্তি, তো সেইগুলোও না পরিষ্কার করতে হবে। তবে এখন আর থাক, এই মাটি ধরবো না, পরে একটা সময় করবো আর কি। এখন শুধু জলই দিই, জলটা দিয়ে সব গাছগুলোতে। তো তারপর মানে বিকেলের দিকে একটু চেষ্টা করবো যখন একটু ফ্রি থাকবো আর কি। তো এখন তো ভীষণই কাজের চাপ থাকে সকালবেলার দিকে সবারই আমাদের। তো দেখো সব গাছগুলোতে এক এক করে জল দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর দেখেছো রোদে কি ভালো লাগছে না, গাছের উপর যখন রোদটা পড়ে দেখতেও কিন্তু দারুণ লাগে সত্যি। আর এই গাছটা না নতুন লাবুই লাগিয়েছে, দেখো তুলসী গাছটা মানে পাতাগুলো যে কী ভালো লাগছিল দেখতে। তবে পরে আমি ক্যামেরায় দেখেছি তখন যেন আরও বেশি ভালো লাগছে জানো তো। তো চলো জলটা দেওয়া হয়ে গেল আমার।
মরে গেছে।
কি হয়েছে ওই দেখি,
বাটারফ্লাই মরে গেছে। মাটিতে চাপা দাও, মাটিতে চাপা দাও, মাটিতে চাপা।
এখানে আসো দাঁড়া। কি হয়েছে? তো দেখো রিভু একটা বাটারফ্লাই পেয়েছে, তাই বলছে কি মা এটা মরে গেছে, এটা মাটিতে চাপা দিয়ে দিতে হবে। তো সেই সবই বলছে। আমি বললাম না তুমি ফেলে দাও, বলছে না মাটিতে চাপা দিতে হয় না, তো সেই সবই বলছিলো। তো তারপর দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে মাছটা ভিজিয়ে দিয়েছি, আর এই যে চালটা আগে ধুয়ে রেখে দিলাম। তো তারপরে আর কি যখন ভাত বসাবো তখন মানে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে না ভালো হয় আর কি। তো তারপর এই যে চাটা নিয়ে বসেছি, দেখে চাটা খাচ্ছিলাম আর কি। আর এই দেখো রিভু কিন্তু রাগ হয়েছে, ও সকাল সকাল উঠে মানে কালকে রাত্রেবেলায় পিঠে বানিয়েছিলাম দেখেছিলে তোমরা, তো সেটা না ও ভাবছে যে যে তাহলে আজকে খাবো আর কি। সকাল থেকে বায়না করছে ওটা আমাকে দাও। তো আমি বললাম না বাবা সকালে বাসি পেটে তুমি খেও না, আগে দুধটা খাও, তারপরে এক মুঠো মুড়ি খাও, তো তারপর খাও। তো দেখো তারপরে কিন্তু দিয়েছে, ভীষণ খুশি ও। আর ও দেখো কাউকে দিতে যাচ্ছে না প্রথমে, জানো তো, মানে কী বলতো বাচ্চারা মানে সবসময় চায় না যে আমিই দেবো, না হলে কেউ আগে আগে নেবে না, আমিই সব নেবো। আসলে কিন্তু ও সবটা খাবে না বা খেতেও পারে নাকি কখনো, তবুও মানে ওই আর কি নেবে, ওরই জোরটা বেশি দেখানোর চেষ্টা করে। আর দেখো রিভু লাবুকেও দিতে যাচ্ছে না, কেমন রেগে যাচ্ছিলো। তো তারপরে না আবার বলছিলো নে খা খা, কেন খাবি না। তো তারপরে আবার এরকমও করছিলো আর কি, তো যেটা করে আর কি বদমাইশ।
তো দেখো তারপরে কিন্তু আমরা একটু পিঠে খেয়ে নিলাম। তো তারপরে যে ভাতটা বসিয়ে দিয়েছি জল,
ও তুমি এটা বলছো মা, মুচা শেষ। তুমি খেলে কেন তাহলে? আমার জন্য একটু রাখতে পারতে না? যাও।
তো ভাতটা বসিয়ে দিলাম। আর ভাবছি কি দুটো আলু শুদ্ধ দিয়ে দিই, ডিম দিয়ে আলু শুদ্ধ দিয়ে সকালে খেয়ে নেবো আমরা আর কি। তো সেটাই আর কি কেটে নিয়ে যে ধুয়ে নিচ্ছি, দিয়ে দেবো। আর লাবু দেখছো মানে মোচাটা এত পছন্দ করে, কালকে খেয়েছে না সকালে, সকালে না দুপুরে রাতে, তো ও বলছে মা তুমি মোচা রাখোনি, সবটা নিলে আমার জন্য একটু রেখে দিতে পারতে। তো বাচ্চারা কিন্তু সবসময় আশাই করে যেটা মানে ভালো খাবার রান্না করলে যে মা মাংস হোক বা যেটা হোক, যে মা হয়তো পরের দিন আমাদের জন্য একটু হলেও রেখে দেবে, তো সেটাই আর কি বলছিল। আর তারপর ফ্রিজ থেকে অল্প কিছু সবজি বের করে নিলাম আমি, এগুলো কাটবো আর কি।
কখন বড় হবো?
তুই কখন বড় হবি? তো পড়াশোনা করিস তুই? শোনো শোনো শোনো, পড়াশোনা করবা তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ।
এরকম করে করছে, তুমিও পারবে, তুমি পড়াশোনা কর। আর দেখো রিভু না মানে সবসময় বলতে থাকে মা আমি কখন বড় হব, মানে লাবু এটা পারে সেটা করতে পারে, তো ও করতে পারে না হাতে বা এটা সেটা, তো ওই জন্য বলে মা আমি কখন বড় হব বলো তো। তো দেখো তারপর কিন্তু আমি বেশ কিছু সবজি, বেশ কিছু না সরি, মানে পটল টমেটো এগুলো আর কি, আলু এগুলো কিন্তু আমি কেটে নিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো দেখো মোচা কিন্তু আমি রেখে দিয়েছি, আমি জানি যে ও ভালোবাসে তো, তো রাখতেই হবে আমাকে। তো আমি কিন্তু মোচা একটু হলেও দেখো রেখে দিয়েছি ওর জন্য, শুধু ওই খাবে। আর আমরা এই দেখো সিদ্ধ মেখে নিয়েছি আর ঘি দিয়ে, আর এই যে মানে ডিমের অমলেট করে নিয়েছি। তো সেটাই আমরা তিনজনে এক থালাই কিন্তু নিয়ে নিয়েছি। তো রিভুকেও আমি এখান থেকে খাইয়ে দেবো আর লাবুও খেয়ে নেবে আর কি। তো দেখো আমি কিন্তু খাওয়াচ্ছি। তবে আজকে একটু তাড়াহুড়ো আছে, রান্না করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, আমরা এক জায়গায় যাব, তোমাদের দেখাবো, চলো সামনে। তো দেখো লাবু কিন্তু মোচা দেখে বলছে বাবা তুমি রেখেছো, মা তুমি আগে বলোনি কেন আমায়, তো তেমনই বলছিলো। তবে ভালো লাগে জানো তো, সারপ্রাইজ আর কি।
কেন বলনি?
জামনা বসি।
তারপর দেখো সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম, পেঁয়াজ তারপরে টমেটো আদা আর এদিকে রসুন। আসলে আজকে লোটে মাছ আর ইলিশ মাছ রান্না করব, তো সেটাই আর কি। আর পটল আর কি পেঁয়াজ দিয়ে ভাজবো। তো দেখো ওই যে ঝিরিঝিরি করে মানে পেঁয়াজ কেটে রেখেছি ওই যে, আর পটল কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই যে মশলাটা করে নেবো, লোটে মাছ রান্না করবো তো সে মশলা দেবো, জল বেশি দেবো না, অল্পই দেবো, কারণ টমেটো দিয়েছি পেঁয়াজ দিয়েছি তো বেশি জল লাগবে না।
আর এদিকে দেখো মশলাটা নিয়ে একদম গুছিয়ে নিয়েছি সব কিছু হাতের কাছে আর কি। তো গুছিয়ে নিয়ে রান্না করলে না মানে অনেকটা এগিয়ে যায়, আর এদিক ওদিক ছুটতে হয় না আর কি। তো দেখো আমি কিন্তু ইয়েটা মানে পটলটা বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু পরেই দেবো, কারণ পেঁয়াজটা আগে দিলে না একটু পুড়ে যায়। আর এই দেখো এই মশলাটা কিন্তু আমি লোটে মাছের মশলাটা কিন্তু আমি একদম বেটে নিয়েছি, তো আলাদা করে যে বের করে মানে আলাদা করে নিলাম আর কি। তো আমি কিন্তু এখন আবার মানে কি বলবো সেই সর্ষে আর এই যে লঙ্কা এগুলো না বেটে নেবো ওই ইলিশ মাছের জন্য আর কি। তো দেখো এগুলো বাটবো, আর এইগুলো সঙ্গে সঙ্গে আমি এই যে আবার এই পাশে যেহেতু ইয়ে মাছ বসাবো মানে লোটে মাছ বসাবো, তার জন্য পেঁয়াজটাও আমি দিয়ে দিয়েছি। আর ওই দেখো এই পাশে কিন্তু আমার এটা পটলটা ভাজা হয়ে গেছে এরই মধ্যে। তো এই যে মশলাটা দেখো দিয়ে দিচ্ছি, এই মশলাটা কিন্তু বেশ সুন্দর করে আমি একদম কষিয়ে নেব। আর এই পাশে তেল দিয়েছি দেখেছো, এখানে কিন্তু আমি ইলিশ মাছ বসিয়ে দেবো। তবু দুপাশে বসিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, তিন পাশে বসিয়ে দিলেই মানে মানে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। আর দেখো সর্ষেটা কিন্তু এর মধ্যে আমার বাটাও হয়ে গেছে, আর বেটে না আমি ইয়ে করবো মানে এটা সেকে নিই আর কি। আর এই ছাঁকনিটা আমি এই সর্ষে মানে ছ্যাঁকার জন্যই রেখেছি, বেশ ভালো হয়। আর ছেঁকে নিলে না দেখবে গ্যাস অ্যাসিডিটি খুব কম হয় আর কি। আর আমাদের বাড়িতে গ্যাস অ্যাসিডিটি তো মানে কম বেশি লেগেই থাকে সবারই, তো সেই জন্য আর কি সেকেই নিই। তবে সর্ষেটা না খুব বেশি খাওয়া হয় না, মানে মশলাটা খাওয়া হয় কিন্তু সর্ষে পোস্ত এগুলো একটু কমই খাওয়া হয়। তো দেখো তারপরে কিন্তু আমি মাছটা তো বসিয়ে দিয়েছি দেখেছো। আর এই যে আমি মানে ওই সর্ষের মধ্যে একটু জল দিয়ে তার মধ্যে হলুদ লবণ একবারেই দিয়ে তারপরে এই যে মাছের মধ্যে আর কি আমি দিয়ে দেবো, তো সেটাই আর কি। আর মাছটা দেখো ছোটো ছোটো, খুব বেশি বড় কিন্তু মাছ না, কিন্তু এত পরিমাণে তেল হয়েছে না মানে কি বলবো, মানে খুব তেল হয়েছে। আর মানে এই আমি দেখেছি এই এই টাইপের মাছগুলোতে না টেস্ট বেশি হয়, একদম মানে এক দেড় কিলো ওয়েটের মাছের যেরকম টেস্ট হয় না, তার থেকে এই টাইপের মাছগুলোতে না খেতে বেশি ভালো লাগে। তো দেখো এই মশলাটা কিন্তু আমি সুন্দর করে একদম কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি মাছগুলো দিয়েছি। তবে লোটে মাছ কিন্তু যেটা করবা মানে রান্নার সময় আগে এমন করে একটু হালকা করে মানে নেড়ে দিতে হবে, পরে কিন্তু নাড়া যাবে না, কারণ এই মাছগুলো একটু গোটা গোটা টাইপেরই থাকবে। আর মাছগুলো না মানে ভেজে নিয়ে নিয়ে এমনি কাঁচাই রান্না করব, তো সেইভাবে আর কি মশলাটা সুন্দরভাবে এরকম করে কষিয়ে নিয়ে তারপরে মানে ওটা দিয়ে ঢেকে রাখতে হবে। আর তবে ওই জলে কোনো জলও দেবো না আমি, জানো তো। দেখো জল কিন্তু অনেকটা আস্তে আস্তে এরকম ধীমে ধীমে রান্না করতে হবে, তবে ভালো খেতে হয় জানো তো। আর এই দেখো তার পাশে কিন্তু আমার এই যে ইলিশ মাছের ইয়েটা হয়ে গেল। আর একটু কাঁচা তেল কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, তোমরা দেখেছো। আর এই দেখো আজকে যেহেতু আমি তোমাদের বললাম না আমি রানাঘাটে যাব, তার কারণ হচ্ছে রানাঘাটে যাব, আমার মা আসবে। তো না হঠাৎ করে মনে পড়লো তাহলে এক কাজ করি, মার জন্য আমি ইলিশ মাছ একটু নিয়ে যাই রান্না করে। যেহেতু দিদি মায়ের খাবার সবটা দিয়েই দেয়, যেহেতু মানে মা কোথায় ছিল তোমাদের পুরোটাই খুলে বলি। মা ছিল হচ্ছে দিদির বাড়িতে দমদমে।
তো সেখান থেকেই আমার বাপের বাড়ি বেতাই, তো সেখানে যাবে, তো তার জন্য আর কি। তো দিদির বাড়িতে যখন বেরোবে তখন দিদি মানে রাতের খাবারটা দিয়েই দেবে, তো সেই কারণেই মা বেরোবে। তো আমি ভাবছি তাহলে আমি একটু ইলিশ মাছ দিয়ে দিই, মা তাহলে মানে খেতে পারবে আর কি। তো সেই কারণে আর কি, মা তো সারা জীবন আমাদের জন্য করতেই থাকে কম বেশি, আমরা তো আর কিছুই করতে পারি না, তাই না? তো সেই কারণেই আর কি মার ভালোবাসা তো আর মানে মায়ের কর্তব্য আমরা কতটুকু করতে পারবো, তবে তার মধ্যে যেইটুকু করতে পারি আর কি, তো সেইটুকুই একটু মানে মানে নিয়ে যাচ্ছে আর কি। আর তারপরে ভেবেছিলাম যে না আমি একাই যাব, কিন্তু মা বললো যে রিভুকে লাবুকেও একটু নিয়ে আয়। কিন্তু কি অদ্ভুত না, তোমরা হয়তো বলবে যে তোমার মা তোমাদের বাড়িতে একদিন থেকে যেতে পারতো, কিন্তু মা আমাদের বাড়িতে আগে এসেছিলো, মানে দিদির বাড়িতে যাওয়ার আগে। কিন্তু কি বলতো, মার একটু ভীষণ দরকার পড়েছে। আর আমার কাছে বিশেষ করে আমি কেন যাচ্ছি, তার কারণ হচ্ছে আমি বেতায় কিছুদিন আগে গেছিলাম, একটা ফাইল নিয়ে এসেছিলাম মানে আমার দাদার বাড়ির থেকে। তো সেই ফাইলের কাগজপত্রগুলো না এমার্জেন্সি লাগবে, তো সেই কারণেই মা যাচ্ছে। আর দেখেছো আমরা বাসে করে মানে বাড়ির সামনে থেকেই বাসে উঠেছি, আর রিভু লাবু কিন্তু ভীষণ খুশি। তো ফার্স্টে ভেবেছিলাম ওদের আনবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, নিয়েই যা, একটু ঘুরেও আসবে। আর বাচ্চারা তো ঘুরতে কিন্তু সবসময় ভালোই বাসে, আর মায়ের সঙ্গেও। আর এই দেখো আমাদের কিন্তু এটা রথতলা গেট, এটা ভীষণ মানে ভিড় হয়, মানে এই জায়গাটা জ্যাম হয় এত পরিমাণে। আর তারপর দেখো রানাঘাটে একদম মার্কেটের মধ্যে প্রায় চলে এসেছি বলতে পারো, পুরোপুরি না মানে। তো দেখো এই স্টাইল বাজার দেখে মানে রিভু লাবু বলছে মা চলো, মানে রিভু সরি লাবু বলছে মা পুজো চলে এলো শপিং করতে হবে, তো এরকমই বলছিলাম। বললাম হ্যাঁ হ্যাঁ হবে হবে, দাঁড়া ওয়েট কর। তো বাচ্চাদের যেটা আর কি মনে হয়। তো পুজো তো সত্যিই চলেই এলো, তো আর বেশি দেরি করা যাবে না, কেনাকাটা কিছু শুরু করতে হবে আর কি। আর এই দেখো রানাঘাটে কিন্তু চলে এসছে, আর আমরাও এসছি, আর মাও কিন্তু মানে জাস্ট একটু আগেই মা নেমেছে, তো ফোন করেছিল। তো দেখো মাও কিন্তু খুব খুশি, মাও বুঝতে পারেনি যে আমি রিভুকে নিয়ে যাব। তো মা মানে ভেবেছে লাবুকে নিয়ে আসবো, কিন্তু রিভুকে নিয়ে যাব সেটা মা মানে আমি বলেছি, আমাকে বলেছিল, কিন্তু আমি বলেছি যে না না নিয়ে যাব না ওকে। তো দেখো মা আবার ট্রেনের মধ্যে থেকে এটা সেটা কিনেছে, তা বললো। তারপর আবার কি বলো তো, আমরা না ট্রেনের মধ্যে থেকে মানে কি বলবো বা বাইরের থেকে না খুব কমই খাওয়াই ছেলে মেয়েকে, মানে বাজারের মানে এটা সেটা খাবার প্যাকেট জাতীয়। তো তারপর দেখো মানে এই যে চিট বাদাম নিয়ে এসে, তবে এই বাদামটা না বেশ ট্রেনের মধ্যে পাওয়া যায়, বেশ ফ্রেশ। তো ভীষণ খুশি হচ্ছিলো। বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, কিন্তু এই যে আর একটা ট্রেন ঢুকে গেল, তো মা বললো যে না আমার দেরি হয়ে যাবে আমি চলে যাই। তবে ওটা না লালগোলার ট্রেন ছিল, ভীষণ ভিড় ছিল, তো মা উঠতে পারেনি। তো তারপরে আবার অনেকটা সময় যে বসলাম, তো আবার বারবার একটু দাঁড়াচ্ছিলাম। তবে মানে শান্তিপুর এ ট্রেন সে ট্রেন যাচ্ছিলো, তো তা ভাবছিলো যে না বোধহয় ট্রেন চলে আসবে আর কি। তো আর যেহেতু মাকে অনেকটা রাস্তা যেতে হবে, আর বাড়ি গিয়ে মানে এক মাস প্রায় বাড়িতে নেই, আর বৃষ্টি বর্ষার সময় তো কেমন সব নোংরা টোংরা হয়ে থাকে, তো সেই জন্য মা একটু তাড়াতাড়ি যেতে চাইছে। আর দেখো পাল্লা পাল্লি দিয়ে সব মানে টেনে ধরছে। এদিকে রিভু বলছে যে না আমার দিদুন, ও বলছে আমার দিদুন, আর বারবার বলছে দিদুন তুমি চলো একদিনের জন্য থাকবো, তো এরকমই বলছিল। তো সত্যি কথা সবাই সবার দিদুন ঠাকুমাকে সবাই কাছে পেতে চায়।
এরকমই হয় আর কি। তো আমিও মাকে পেয়ে অনেক কথাবার্তা বলছিলাম, আমারও না ভীষণ মন খারাপ করছিলো। আসলে কি বলো তো, মানে মা তো সবারই প্রিয়, মানে কি বলবো। তো আমার ইসের থেকেই বলছে, আমারও না ভীষণ খারাপ লাগছে যে মনে হচ্ছিলো মা একটা দিন থাকলে ভালো হতো। তবে পরে না আবার ভাবছিলাম যে না, মা একটা দিন থেকে বা কী করবে, পরে আবার মন খারাপ হয়ে যায়। তারপর ভাবছিলাম যে না, যেহেতু যেতে হবে তো যাক মা। তো অনেক কথাবার্তা বলছিলাম, কি খাবার দাবার নিয়ে এসছো না কি এটা সেটা, ঠিক আছে বাড়ি গিয়ে খেয়ে নেবে, বেশি কাজকর্ম করবে না। তো মা না অনেকটা মানে আমার মতোই, মানে সরি আমার মতো না, আমি অনেকটা মায়ের মতো, মানে আমি যেমন কাজকর্ম ফেলে রেখে কিছু করতে পারি না, ঠিক তেমনই আমার মা কাজকর্ম ফেলে রেখে কিছু করতে পারে না। তাই আমি বললাম কিছু করো না। আর এই দেখো দিদির মেয়ে, দিদির মেয়ে কিন্তু আমার রিভুর বয়সী, তো ও স্কুলে গেছিলো, তারপরে মা এসছে মানে লুকিয়ে, তো ও কিন্তু ভীষণ কান্নাকাটি করছে। আর ও দেখো একদম কিন্তু বেশি আওয়াজ করে কান্না করে না, মানে ভীষণ কান্না করছে। আর মা বলছে যে সোনা কান্না করো না, আমি আবার আসবো। তো দেখো রিভু আবার বলছে তুই কি বোকা নাকি, এরকম আর কি বলছিলো, কিন্তু ট্রেনে বসে রিভু কিন্তু হাসছে। তো রিভু আর ও কিন্তু সেমই বয়সী, কিন্তু দেখবে মেয়েরা একটু মানে বোঝে শোনে একটু বেশি, কিন্তু ছেলেরা একটু কমই বোঝে, মানে এই বয়সটায় আর কি। তো একই বয়সে কি হলে হবে কি, তো ওকে বলছে তুই বোকা, তুই কেন কান্না করছিস, জান আবার আসবে। আর আসলে ওরা কিন্তু আমার মাকে জান বলেই ডাকে। তো দেখো এই ট্রেনে করে মা চলে গেল। আর এই যে বিভু কিন্তু তারপর পর ও রানাঘাটে আমাদের নিতে এসেছে, ওর একটু কাজ ছিল, নাহলে আমাদের ওই নিয়ে আসতো, ওর একটু ব্যাংকে কাজ ছিল, তো ও আর আসতে পারেনি। তারপরে মা চলে গেল, তারপরে দশ মিনিট পরে বললো তোমরা তাহলে ঠিক আছে ওখানে বসো, আমি আসছি। তো দেখো বিভু কিন্তু আমাদের নিতে এসছে। তো আমরা এই যে একসঙ্গে চারজনে আর কি বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো মাঠে কিন্তু যা বৃষ্টি বর্ষা হচ্ছে, মাঠে কিন্তু বেশ জল জমে গেছে, দেখেছো, মানে এই পাশে ও পাশে চারিপাশেই আর কি। তো এই যে ধানতলা বাজারে কিন্তু আমরা চলে এসেছি। আর তারপরে এই যে আমাদের বাড়ি, বাড়িতেও চলে এসেছি। আর আজকেও না দেখো রেজিস্ট্রি অফিসে বেশ ভিড়, বা কোনো হয়তো ঝামেলা টামলা কিছু হচ্ছে আর কি। তো তারপর দেখো আমরা কিন্তু এই যে নেমে পড়লাম বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু আমরা আবার ফ্রেশ হব, মানে তাড়াহুড়ো করে বাড়ির থেকে গেছি সে বুঝতেই পারছো। ফ্রেশ হয়ে রিভুকে খাইয়ে দাইয়ে দেবো। আমি কিন্তু এই দেখো এর মধ্যে কিন্তু আমি ফ্রেশ হয়ে চলেও এসেছি। রিভুকেও দেখো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে দিয়েছি। এবার আমরা ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।